আমার সাথে যেন 2-3টা মিনিট কথা কয়, কথা কইলে আমি ময়ূর অশান্তি পাবো না ভাই, আমি ময়ূর অশান্তি পেতাম না ভাই।
কারণ আপনার এই ভিডিওটা আপনার ওয়াইফ দেখতেছে, আপনি কি বলতে চান একটু বলেন আপনার বউ।
আমার ওয়াইফটা আমি কই, আমি তোমার কোনো বিরক্ত করতাম না, তুমি জানোই তাও ভালো তো, তুমি আমার লগে 2টা মিনিট কথা কইও, এটা আমি তোমার লগে আমার চাওয়া, আর কোনো চাওয়া নাই। তুমি আমার সারা তাও আমার সমস্যা নাই, আমি তোমার খুঁজবো না, তুমি আমার লগে 2টা মিনিট কথা কও।
2 মিনিট কি বলতে চান তারে?
আমি তার কণ্ঠটা একবার শুনতে চাই। আমার বাড়িতে আমার ভালো লাগে ভাই, আমার বউটার ছাড়া আমি ভাই চলতে পারতাম না, আমার বউটার কথা না কই আমি ভাই আমি বাঁচতাম না, আমার বউটার কথা না কইতাম ভাই। আমি সারা দিন আমি ভাই ঘুরতাছি, বউটার কথা বলে ভাই ভাবতাছি না ভাই। আমি আপনাদের মাধ্যমে আমার বউটার একটু খোঁজখবর জানবার চাই ভাই। ভাই 3 বছর ব্যায়াম করে 6 বছর সংসার করলাম ভাই, বউটা কোনো দোষ ছাড়া আমার দিয়ে গেছে গা ভাই। ভাই ঈদের 15 দিন আগে বউ দেশে গেছে, বউ আইব, আমার 4 দিন আগে ফোন দিয়ে কইতাছে তুমি সদরঘাট আইও, আমি আইতাছি। সদরঘাট আইন না আমার কথাও কইছে প্রতিদিন, কালকে আগের দিন জিজ্ঞেস তুমি কবে আইবা, কয় কালকে আমু। কালকে ফোন দিছি, কয় আমি আসর তো লঞ্চ ধরতাছি। আসর আজানো পরে ফোন দিছি, কয় আমি গাড়িতে উঠছি, গাড়িতে উঠতে রাতের বেলা আবার ফোন দিছি, কয় আমার বাগনিরা লগাইছে, তোমার লগে আমি দেখা করতাম না, তোমার সংসার আমি করতাম না। আমি কই কি লাগে তোমার বাগনিরা আইলে সমস্যা কি, তোমার বাগনিরা সহ আমি ভালো, সমস্যা নাই, তুমি হেরার লইও, হেরা ছোটো মানুষ, হেরা কাম করলে করবো, না করলে নাই। পরে আমার দেখা আইছে, আমি বিশ্বাস করি না, দেখাও তোমার বাগনিরে দেহি। পরে ওর বাগনিরে দেখা আইছে, এতটুকু কথা হই। পরে আমি জিজ্ঞাসি কোন লঞ্চ উঠছেন, পরে কয় সুন্দরবন 11, এটা কই হুন্ডা রাইখা দিছে। আর আমার লগে ভাই কোনো যোগাযোগ নাই। আমার বউটা ভাই আমার তুই গেছে গো ভাই। আমি আপনাদের মাধ্যমে আমার বউটার লগে আমি একটা মিনিট কথা কইতাম চাই, আমার বউটা জানোই তা জানো আমার লগে একটা মিনিট কথা কো ভাই।
আচ্ছা, বউ চলে যাওয়ার কারণটা কি?
ভাই বউ চলে যাওয়ার কোনো বড় কোনো কারণ নাই, আবার কারণ একবার আছে তো তাও না। আমি কোনো সময় আমার বউরে চাকরি করতে দেই নাই। আমি মাছ বেচছি, মাছ বেচছি আইয়া মাছ কাটছি, মাছ ধুইছি, ভাগ করছি, পরে দুই জামাই বউ ভাই এক কানো খাইতাম, কোনো সময় ওরা দেয় না ভাগ করতো, আর নিজের হাতে ভাগ করে ভাই নাই দেখা হয়েছি। আজকে আমি ভাই রাস্তা রাস্তা ঘুরতেছি, একবার আমার কথা মনে করলো না
6 বছর সংসার করছেন, এত ভালোবাসা স্বামী স্ত্রীর মধ্যে চলে যাওয়া কেন? হঠাৎ করে চলে গেছে,
ভাইয়া। ও আমার একটা কথা কইছে, তোর সংসার না করে যদি আমি আমার বোন ভাগ্নিরও পালতাম তো আমার ভালো আছেন ভাইয়া, এতটুকু কইছে আমার, কালকে আর কোনো কয় নাই।
কারণ কি? কথাটা বলার কারণ?
এ কথাটা বলার কারণ একটা ওই, আমি ভাই যেই পরিমাণ কাজ করি এটা দিয়ে আমাদের সংসার চলে ভাই, কোনো ভবিষ্যতের কোনো উন্নতি হয় না ওর। এইটা হচ্ছে মেন কারণ, এছাড়া কোনো কারণ নাই ভাই।
আপনি কি কাজ করেন?
আমি মাছ বেশি,
আর
আমি হাইটে হাইটে মাছ বেশি, তারপরে সারাদিন বোর ফাঁক করে খাওয়াই, বোর লইয়া ঘুরি, সময় দেই, কিন্তু আমি কখনো ভাবি নাই আমার বউটাতে আমার এমনি ধোকা দেবো ভাই। আমি কালকে সারা রাত্র সদরঘাট বসে থাকি আমার ভাই জান চলে না, আজকে সারাদিন বিচার দিই, আমার তো একটা ডেনে ভাড়াটিয়া এইটাও মনে করে না যাইলে একটা ফোনটা জানাই, আমি ভালো মন্দটা জানাইলেও আমি খুশি হইতাম, আমার সংসার করা লাগতো না। আমার লগে যদি একটা মিনিট কথা কয় তবু আমি সন্তুষ্ট আমার বউটার লগে। আমি যেমন হোক আমার বউটার লগে একটা মিনিট কথা কইবার চাই।
আচ্ছা, একটা সংসার ভাঙার পিছনে তার তো একটা কারণ আছে, আপনার বাসা থেকে চলে আসা, সেই কারণটা কি একটু সেটা যদি খুলে বলতেন।
না ভাই, তেমন কোনো কারণ নাই যে ভাই আমার সংসার ভাঙ্গে গেছে গা, বা ওরা আমি কোনো খারাপ কই না, বা ওরা আমি খারাপ ধরতেই না। ওই
এখন সে কি বলে চলে আসছে আপনার কাছে থাকবে না, যে তার তো একটা কথা আছে যে আমি এই জন্য থাকবো না, সেটা কি?
না, ওর দুইটা বাঘনি আছে দেশের বাড়িতে, ওর বোন আছে, তো দুইটা বাঘনি নিয়ে আইসে, ও চাকরি করবো, তো আমার কাছে তো বিয়া বইছে, তো এটা আবার ওর দেশের বাড়িতে জানে না, ওর বোনেও জানে না, ওর বাঘনিরাও জানে না। তো ওর বাঘনিরা যদি আমার কাছে আইয়ে তো এটা ওর বাঘনিরা বাইক ফোনাই দিব, তো এটা হচ্ছে বড় কারণ ওর, আর অন্য কিছু না।
না কোনো ঝগড়া টগড়া বা পারিবারিক কোনো অশান্তি নাই?
না না, কোনো ঝগড়া মগড়া নাই। আমার বউর আমি যতটুকু ভালোবাসতাম সে এতটুকু ভালোবাসতো, কিন্তু কোনো ঝগড়া নেই তার সাথে।
বিয়ে করছেন যে গার্জিয়ানেরা জানে কিনা ওনার বাড়ি?
না
যে 6 বছর সংসার করতেছেন, 3 বছর প্রেম করছেন, এখন পর্যন্ত তার ফ্যামিলি জানে না?
না, এখনো পর্যন্ত তার ফ্যামিলির আমি কয়েকবার কইছি, আমার ফ্যামিলি সবাই জানে, আমার বাড়িতেও থাকছে।
আপনার ফ্যামিলি জানে? এই যে 6 বছর সংসার করতেছেন, আপনাদের কোনো বাচ্চা টাচ্চা নাই কেন?
ওই বাচ্চা নেয় না, ওই বাচ্চা নেয় না। আমার আগে একটা সংসার ছিল, ওই সংসারে খোলা আছে, মাইয়া আছে।
আগের সংসারে পোলা থাকতে তো আপনার সাথে বিয়ে করতে 6 বছর বাচ্চা নেবে না, আপনি কিছু বলেন নাই তাহলে?
আমি তারা যতই বলি, ওই আমার আগের যে বউটা, ওই বউটা সৌদি আরব গেছে গা আজ,
আপনি আগেও বিয়ে করছেন?
হ্যাঁ আজ 7 বছর। তো ফুলা বাইন বড় হয়ে গেছে গা, সেই বউ আমার লগত খোঁজ খবর নাই বা আমার ছাড়ছেও না। তো ওই যদি সন্তান নেওয়ার চেষ্টা করি তো কয় তোমার সেই বউ আইক, সেই বউ আইলে তুমি চাইরা ঘরে সন্তান নিও। তো আমি যদি ওরা বলি যে আমি চাইরা দেই, তো এটা মাইনে নেয় না।
এই যে আপনি হচ্ছে আগের বউ ডিভোর্স না দিয়ে আবার নতুন করে বিয়ে করছেন, এটা তো আপনার একটা অপরাধ।
হ্যাঁ,
দ্বিতীয়ত তার আগে হচ্ছে বিয়ে ছিল, সে কি তার স্বামীর কাছে ডিভোর্স নিছে কিনা?
না তার বিয়ে হয় নাই আগে,
আপনি বললেন তার বিয়ে আছে, আপনার ছেলে আছে।
না আমার বিয়ে হয়েছে। হ্যাঁ, আমার ছেলে আছে, মাইয়া আছে।
ও,
ওই ছেলে রাইখে উনি বিদেশ গেছে।
ও হ্যাঁ, আমার বড় বউ ওই ছেলে মেয়ে লাইকে বিদেশ গেছে।
উনি বিদেশ।
হ্যাঁ, কিন্তু আমার বড় বউ লগে আমার কোনো যোগাযোগ নাই।
ও
আচ্ছা, ওই বোন না।
আচ্ছা, জাস্ট আপনার না, আপনার হচ্ছে নামটা বলেন, আপনার পরিচয়, আপনার বাসা কোথায়,
আমার নাম সেলিম সরকার, আমার জন্মস্থান নরসিংদী সদর, নরসিংদী সদর থানা।
আর আপনার ওয়াইফের
আমার ওয়াইফের বাড়ি বরিশাল বানারীপাড়া, নাম মুন্নি আক্তার মোহনা, অনেকে সুমাইয়া বলে।
নাম?